একটা আর্টিকেলে দেখলাম বাংলার একটা নামজাদা অভিনেতা তথা তিনি ভারতবর্ষের না পরিচিতি খুবই বড় অভিনেতা, তিনি আর্টিকেলে বলতে চাইছেন তিনি নাকি একটা সিনেমা করছে, সে সিনেমার তিনি স্ক্রিপ্ট না পড়ে সিনেমা করেছে। আমার কাছে প্রশ্ন, একটা সিনেমা লাভার হিসাবে, মানে এর আগে আমি শুনিনি কোনো নামজাদা বা কোনো বড়ো মাপের অ্যাক্টার বা যে তিনি যে রোলটা করতে যে সিনেমাতে, সে সিনেমার যথেষ্ট ওয়েটফুল রোল, মানে নেগেটিভ রোল করতেছে, তিনি নাকি সিনেমার গল্প পড়েনি, নাই পড়ে তিনি সিনেমাটি সাইন করে সিনেমা শুটিং হয়ে গেছে, ট্রেলার লঞ্চ হয়েছে। তার থেকে বড় ব্যাপার, তিনি মানে আর্টিকেলে যেটা প্রস্তাব দিয়েছেন, তেনাকে নাকি যে ডিরেক্টর যে গল্প শুনিয়েছে, গল্পের নাম দিয়েছে, সিনেমার নাম ছিল নাকি Delhi file, the Delhi file. সিনেমাটা লঞ্চের সময় সিনেমার নাম হয়েছে the Bengal file. তো এবার বুঝতে পারছেন কোন সিনেমার আলোচনা। এই মুহূর্তে পশ্চিমবাংলায় যে চর্চারিত সিনেমা হচ্ছে বেঙ্গল ফাইল নিয়ে বলতে চাইছি। বেঙ্গল ফাইলে এই মুহূর্তে খুবই ট্রেলার লঞ্চ হয়েছে, সেই ট্রেলারের ব্যাপারে কিছু বলতে, ট্রেলারে খুব বিতর্কিত প্রশ্ন হচ্ছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। তো আমি সিনেমা লাভার হিসেবে একটা কথা বলতে চাই। তো প্রশ্নটি করেছে শাশ্বত চ্যাটার্জি। শাশ্বত দার কাছে আমার প্রশ্ন একটা, আপনি বাঙালি হিসেবে আমাদের খুব গর্ববোধ করি আপনাকে, আপনার মতো অভিনেতা পেয়েছি আমরা খুবই গর্ব। আপনার বাবাকে আমরা চিনতাম ছোটো থেকে, শুভেন্দু দা, মানে শুভেন্দুবাবু চ্যাটার্জি, শুভেন্দু মহাশয়ের কাছে আমরা অনেক সিনেমা দেখি, ওনার শুনেছি উনি নাকি ছাতি চাপড়ে চলতেন। আপনি তার যে সন্তান হয়ে থাকেন, তিনি তারই গুণ পেয়েছেন, তার মতো অভিনেতা হয়েছে। কিন্তু আপনার বাবার মধ্যে সেই তিপ্পান্ন ইঞ্চি ছাতি আপনার নেই, আমার যেটা মনে হচ্ছে। কারণ আপনি একটা অভিনেতা, আপনার কাছে অভিনয়টা সব বড় ব্যাপার। কী গল্প, কী ব্যাপার, কী সমাজে কী এফেক্ট পড়বে তার থেকে বড় ব্যাপার নয়। আপনার কাছে গল্প হচ্ছে আপনি একটা ভালো অভিনেতা, আপনি একটা সিনেমা করছেন, সেই সিনেমা শুটিং শেষ, ট্রেলার লঞ্চ হয়েছে, রিলিজ ডেট চলে এসেছে, সেখানে আপনি একটা মন্তব্য করছেন, কী ভয় বা কী কারণে আমার জানা নেই এখানে। সেখানে আপনি বলতে চাইছেন আপনি নাকি সিনেমার গল্প নাই পড়ে সিনেমা সাইন করে সিনেমা শুটিং কমপ্লিট করে নিলেন, তাও আবার একটা নেগেটিভ রোল, আপনাকে যে সে রোল দেবে না। আর আপনি জানতেন যিনি যে ডিরেক্টর সঙ্গে আপনি কাজ করছেন, সে ডিরেক্টর যথেষ্ট মানে অন্য ধরনের সিনেমা বানায়, বিবেক অগ্নিহোত্রী, তার তো সিনেমা দেখেছেন, কেরালা স্টোরি আছে, কাশ্মীর ফাইল আছে। তো তিনি জেনেও জানার পরেও তিনি তার গার কাছে গল্প না পড়ে আপনাকে বললো দিল্লি স্টোরি, দিল্লির গল্প না শুনে কলকাতার গল্প হয়ে গেল শুটিংয়ে। এই ধরনের মন্তব্য করবেন না। আপনার একটা ট্রেলারে দেখলাম আপনার যে ডায়লগ রয়েছে, একটা নাবালক সন্তান কীভাবে দেশের প্রাইম মিনিস্টার হতে পারে, এটা ভারতের ওয়ার্ল্ড ইতিহাসের নাম জাদা থাকবে। সেখানেই আপনার একটা ভাবনা চিন্তা দর্শক গেছে, আপনাদের বোকা বলবেন না। কী ভয়ে কী কারণে এই কথা বলছেন সেটা আমরা বুঝি, আর আপনার কাছে এটা আশা করিনি। তো একটা অভিনেতা হিসেবে অভিনয়টাকে গুরুত্ব দিন, ভয় করার দরকার নেই। আপনার মতো অভিনেতা যে লেভেলে এগোচ্ছেন, আজকে আপনার দর্শকের বা আমাদের মতো লোকের কাছে আপনার রেসপেক্ট কমে যাচ্ছে। দিনে দিনে যদি এইভাবে চলবে আপনার রেসপেক্ট আর থাকবে না। মানুষ একবার মুখ ঘুরিয়ে নিলে আপনি যত বড় অভিনেতা হন না কেন আপনাদের ঘুরে তাকাবে না।
এটাই বলা ছিল। Thank you. যদি ভালো লাগে আপনাদের কমেন্ট, দর্শকের কমেন্ট চাইছি, আপনাদের কি মন্তব্য শাশ্বত চ্যাটার্জির এই মন্তব্যের প্রতি?